সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি আপনাদেরকে আমাদের সুবল ভাই গাভী দেখতেছে, আর সেটাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো দর্শক। আর এখানে দেখতেছেন অনেক গাভী আছে। আজকে গাভী কালেকশন এবং আমাদের সুবল ভাই কিভাবে গাভী শিখতেছে সেটা আমি বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। এখানে এক নম্বর একটা গাভী, আর উনি কিভাবে গাভী শিখতেছে। আর গরুটার এখনো রস ক্লিয়ার হয়নি, বাচ্চাটার বয়স 7 দিন। আর গরুটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান দর্শক। গরুটার ওলানে এখন অনেক রস। আর এই যে আমি ভিডিও করার জন্য গরুটা একটু নড়ে গেল। আর এক নম্বরে যে গাভীটা শিখতেছে এটা বাচ্চা হলো বকনা বাচ্চা দর্শক, বকনা বাচ্চা। গরুটার জাত খুব একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত, খুব সুন্দর একটা জাত দর্শক। এখানে বড় বড় বিগ সাইজের গরু আছে, অনেক গরু আছে দর্শক। আপনারা আসবেন এবং জাতের সেরা, যারা খামার করতে চাচ্ছেন জাতের সেরা গরু কিনবেন দর্শক, অবশ্যই জিতবেন। আর রবিউল ভাইয়ের কালেকশন আপনারা জানেন, সবসময় রবিউল ভাই ঘরে গরু থাকে। আপনারা আসে দেখে শুনে সকাল বিকাল দুধ দহন করে আপনারা গরু নিয়ে যেতে পারবেন দর্শক। এবং ষাঁড় গরু, হলিস্টিয়ান ফ্রিজিয়ান সব ধরনের গরু কালেকশন আপনারা করতে পারবেন এই দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে। এখানে এই যে শুকনা খাবার, শুধু শুকনা খাবার। এখানে সকালবেলা আমরা গাভী শেখা শুরু হয়ে গেছে। আর এই যে শুধু পানি। এখানে একটা গরু, বড় বিগ সাইজের গরু দর্শক, 4 দাঁত বয়স, চার দাঁত বয়স। এখানে একটা বকনা আছে, সেই একটা বকনা জাতের। এর মায়ের দুধ ছিল প্রায় 27-28 লিটার দুধ ছিল, 27-28 লিটার দুধের এই বকনাটা। যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় তাহলে আপনারা ষাঁড় গরু এবং গাভী গরু এবং বকনা সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন সব ধরনের গরু আমার কালেকশনে থাকে, বিগ সাইজের গরু, সব বিগ সাইজের ভালো মানের গরু। দর্শক সব বলার দুধের সেট, এটা হচ্ছে দুই দাঁত থেকে চার দাঁত বয়স, দুই দাঁত থেকে চার দাঁত বয়স। হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হলো চার দাঁত বয়স। মানে বাচ্চাটা দেখেন একবারে চার চার দর্শক। প্রস্রাবের রাস্তা থেকে দেখেন, প্রস্রাবের রাস্তা থেকে 4 আঙ্গুল নিচে, প্রস্রাবের রাস্তা থেকে 4 আঙ্গুল নিচে। দর্শক এই ধরনের গরুতে প্রচুর দুধ হয়। আর এই গরুটা 17-16 লিটার দুধ পাবেন, 16 থেকে 17 লিটার। এটার বাচ্চা হলো ষাঁড় বাচ্চা। আর এখানে সাইওয়াল। দর্শক এখানে ষাঁড়। আমার কাছে সকালবেলা 10 থেকে সকালে 14 থেকে 15 কেজি দুধের গাভী আছে। বড়টা ছাড় দেন, এটা বড়টা দেন। আর এই ধরনের সার যদি আপনাদের প্রয়োজন হয় সারগুলো সংগ্রহ করে দেবো গ্রাম থেকে বা হাট থেকে। দর্শক এটা একটা চাচা, কি চাচা এদিকে আসেন চাচা। এই যে চাচা আমার, এই চাচা আজকে দুইটা গাভী বিক্রি করবে। চাচার বাসায় যাবো আমরা। চাচা নিজে আজকে সাক্ষাৎকার দিবে দর্শক আপনাদেরকে। ওনার ঘরে পালার গরু দুইটা আছে, উনি বিক্রি করবে।
চাচা মেকআপ টেকআপ লাগবে নাকি আবার?
চাচা হইলো আমাদের হিরো, হিরো। আর এত বড় গরু প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া আছে দর্শক, যদি প্রয়োজন হয় পেটে এবং বাইরে দুইটাই। এই যে এটা দুধ পাবো আমরা সকালে 10 কেজি প্লাস, আর একটা সেকলাম ওটা হলো 9 কেজি 500 গ্রাম। তো দর্শক ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে 01780665955, 01780665955। আর ইমো নাম্বার 01716002237। দর্শক আপনারা আসবেন সেতাবগঞ্জ এগ্রো এবং রবিউল ভাইয়ের বাসায়, আপনারা সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যেতে পারবেন এবং সকালে কতটুকু হয় এবং বিকালে কতটুকু হয় সব আপনারা নিজে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন দর্শক। আর সেতাবগঞ্জ রবিউল টিভি এবং সেতাবগঞ্জ এগ্রো এগুলো আমার ইউটিউব চ্যানেল, আপনারা আসবেন, আসার পরে আপনারা খামার থেকে গরু সংগ্রহ করবেন, গাভী গরুটা অন্তত দর্শক, গাভী গরু খামার থেকে নেবেন এবং ষাঁড় গরু আপনারা হাট থেকে প্রচুর পরিমাণে ষাঁড় গরু এখন কালেকশন করলে সামনে কুরবানির জন্য আপনারা লাভবান হবেন দর্শক। এখন বাজার অনেক কম আছে, গরুর বাজারটা অনেক খারাপ, এই মোমেন্টে গরু কিনলে অবশ্যই লাভ হবে দর্শক। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আজকে আপনাদের গাভী কীভাবে ছেঁকতেছি আমরা, এবং ছোট ছোট বাচ্চা, বড় গাভীর বাচ্চা, সব ধরনের গরু আপনারা আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।